হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার কাছে দুইটা টাকা রয়েছে, তো এটা হলো দশ টাকা, এটা হলো দশ টাকা। এটা আপনার দুই হাজার বাইশের দশ টাকাটা, যেটা আমরা বর্তমানে রানিং চলতেছে, এটা লাইসেন্স যুক্ত দশ টাকা। আরেকটা টাকা রয়েছে দশ টাকা, এই যে এটা আমি অনেক দিন ধরে আমার কাছে রাখতেছি যে আপনাদেরকে দেখাবো, তো আজকে সেই সুযোগ। তো এই টাকাটা আমার কাছে অনেক দিন ধরে, প্রায় পাঁচ বছর ধরে, এটাও একটা দশ টাকা নোট। তো বিশেষ কথা হলো এই টাকাটা কবে জন্ম হয়েছে সেটা আমি জানতে পারি নাই। এই টাকার গায়ে কোনো সাল লেখা নাই, ঠিক আছে? আমি একটু ভালোভাবে দেখাই, দেখা যায় ক্লিয়ার? তো এই টাকার গায়ে কোনো সাল লেখা নাই। যদি এই টাকাটা কেউ চিনে থাকেন তো প্লিজ এই ভিডিওর কমেন্টে বলবেন যে এটা কত সালের টাকা, ঠিক আছে? আর এই যে টাকাটা দেখেন, এই যে জায়গায় সাল আছে দুই হাজার বাইশ সালের, এটা এটা দুই হাজার বাইশ সালের তৈরি। এই টাকাটা এখন বর্তমান যুগে চলে রানিং। এই টাকাটা লাইসেন্স যুক্ত, আর এই টাকাটা লাইসেন্স নাই। তো যে টাকার ভিতরে যে সেতুটা দিছে, মানে সেতু না, এটা একটা মসজিদ, দেন তো একটু ক্লিয়ার কি বোঝা যায়, এটা মদিনার মতো লাগে না?
না, কটকটি সালের একটা মসজিদ।
তো অনেক পুরান একটা মডেল লোগো এখানে দিছে, যেখানে বর্তমানে টাকাটি, যে টাকাগুলো আমরা ব্যবহার করি শেখ মুজিবুরের ছবি, এখানে একটা পুরান একটা মডেলের দেখেন মসজিদ। তো এটা নিয়ে বিষয় যে আপনারা যদি জানিয়ে থাকেন এই টাকাটা কত কত সালের, তো কমেন্টে লিখে দেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। ইয়া।
মানে এখন যে ভিডিও করলাম হয়েছে।